আমরা বলি কর্মযোগ। তো রাজযোগ মেডিটেশনেও কিন্তু আমরা কি করি, ওপেন I মেডিটেশনের অভ্যাস করি, অর্থাৎ চোখ খুলে রেখে ঈশ্বরের স্মৃতিতে রেখে কিন্তু আমরা কর্ম করি। এই সম্বন্ধে আরো বিস্তারে জানতে গেলে আমাদের নিকটবর্তী যে কোনো সেবা কেন্দ্রে আসুন। এখানে সপ্তাহের 7 দিন সম্পূর্ণ বিনামূল্যে 7 ডে কোর্স এবং রাজযোগ মেডিটেশন শেখানো হয় এবং এই রাজযোগ মেডিটেশন শিখুন এবং সুখ শান্তি আনন্দের অনুভূতি করুন। এই বলেই আমি আমার বক্তব্যকে এখানেই সীমাবদ্ধ করছি। ওম শান্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরো ভালো চিত্রশিল্প হয়ে উঠুন। ওম শান্তি।
ওম শান্তি। অশেষ ধন্যবাদ আমাদের পবিত্র ভাইকে। তিনি আমাদের পরমাত্মার বার্তা দিলেন। আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমরা আহ্লাদিত। আজ আমরা পেয়েছি এই আধ্যাত্মিক আলোচনায় যার নাম না বললেই বা যার আশায় আমরা এতক্ষণ আগ্রহে ছিলাম, সেই অতিথিবর্গদের আমরা পেয়েছি। আমরা বরণ করে নেব অতিথিবর্গদের। আমরা পেয়েছি আজকে মাননীয় ঘাটা খড়ার পৌরসভার পৌরপিতা মাননীয় সন্ন্যাসী চরণ দোলই মহোদয়কে আমরা পেয়েছি। আমরা ওনাদেরকে
এসে তার শক্তির যদি ক্ষয় হতো, তাই স্বয়ং ভগবান তিনি সর্বদাই জন্ম মৃত্যুর ঊর্ধ্বে এবং পাপ পুণ্যের ঊর্ধ্বে, সেই জন্যেই তাকে বলা হয় পরম আত্মা। তিনি থাকেন এই চাঁদ সূর্য তারার গণে পেরিয়ে লাল স্বর্ণাভ আলোর দুনিয়ায়। গীতাতেও করা আছে, যেখানে কৃষ্ণ বলেছেন যে আমি যেখানে থাকি সেখানে এই দুনিয়ার কোনো চাঁদ, এই দুনিয়ার কোনো আলো বা শব্দ কোলাহল সেখানে পৌঁছায় না। আমি যেখানে থাকি সেই দুনিয়ার বর্ণ হচ্ছে আদিত্য বর্ণ, অর্থাৎ সূর্যের মতো। তো যেমন আত্মা হচ্ছে লাইট, সেরকম পরমপিতা পরমাত্মা তিনিও দেখতে জ্যোতির্বিন্দু স্বরূপ। তিনি এই সৃষ্টিতে এসে আমাদেরকে পতিত থেকে পাবন বানান, এটাই হচ্ছে তার দিব্য কর্তব্য।
যখন আমরা এই দুনিয়ার সমস্ত মানুষ অপবিত্র হই, যখন আমরা নিজেদেরকে শরীর হিসাবে জানি এবং শরীরের যে ধর্ম, শরীরের ধর্ম হচ্ছে রাগ, হিংসা, ঘৃণা, শরীরের গুণ, ধোঁকাবাজি, অন্যকে গালি দেওয়া, অন্যের নেগেটিভ পরচর্চা, পরনিন্দা, এই কর্মগুলো করি এবং এই কর্মের ফল হচ্ছে দুঃখ, অশান্তি। যখন আমরা দুঃখ অশান্তিতে জর্জরিত হই, তখন আমরা ঈশ্বরকে স্মরণ করি এবং তখন ঈশ্বরকে ডাকি যে হে ঈশ্বর, তুমি এই সৃষ্টিতে এসো, এসে আমাকে সুখ দাও, শান্তি দাও, আমাকে পবিত্র বানাও, তোমার সাথে নিয়ে চলো। তখন এই সৃষ্টিতে আমাদেরই আমন্ত্রণে স্বয়ং পরমাত্মা এই সৃষ্টিতে অবতীর্ণ করেন দাদা লেখরাজের শরীরকে মাধ্যম করে। এবং কিভাবে আমাদেরকে মুক্ত করেন? না জ্ঞানের দ্বারা, এই আধ্যাত্মিক জ্ঞান, গীতার জ্ঞান আর রাজযোগের দ্বারা তিনি আমাদেরকে সমস্ত আত্মাকে পবিত্র বানান এবং পবিত্র বানিয়ে তিনি সাথে করে আমাদেরকে ঘরে নিয়ে যান। আমাদের ঘর পরমধাম, শান্তিধাম, সেই চাঁদ সূর্য তারা গণ পেরিয়ে লাল আলোর দুনিয়াতে। এবং আবার যখন এই পৃথিবী, নতুন পৃথিবী গঠন তিনি করেন, এই নতুন সৃষ্টিতে তিনি আবার আমাদেরকে পাঠিয়ে দেন পাঠ অভিনয় করতে। তিনি আমাদেরকে পবিত্র বানান, অর্থাৎ পবিত্র মানে আমাদের মধ্যে সমস্ত গুণগুলো, যে আত্মিক যে গুণ, যে গুণগুলোকে আমরা খুঁজে বেড়াচ্ছি, ধৈর্যতা, নম্রতা, সহনশীলতা এবং মধুর বোল, সকলের প্রতি শুভ ভাবনা, শুভ কামনার এই যে গুণগুলো, তে সম্পূর্ণভাবে তিনি আমাদেরকে পাওয়ারফুল করে ফেলেন এবং সমস্ত দিব্য গুণে ভরপুর করে আমাদেরকে সাথে করে ঘরে নিয়ে যান এবং নতুন দৈবী গুণ দুনিয়াতে তিনি পাঠিয়ে দেন, যেটা স্বর্গ দুনিয়া বলা হয়। তখন থেকে আমাদের এই পৃথিবীতে, এই সৃষ্টিতে আমাদের যাত্রা শুরু হয়। এক শরীর নেই, এক শরীর ছাড়ি। তো এই কাজ কোনো মনুষ্য আত্মা, দেহধারী আত্মা করতে পারে না, যাকে আমরা দেহধারী গুরু, সাধু, সন্ন্যাসী বলি, তো কোনো কোনো অবতার ভাবি, কিন্তু কোনো দেহধারী আত্মা এই কাজ করতে পারেন না। পারেন একবারে উঁচু থেকে উঁচুতে যিনি পরমপিতা পরমাত্মা, তিনি সর্বদাই পবিত্র, সর্বদাই শান্তির সাগর, শক্তির সাগর এবং সর্বগুণের অধিকারী। তার নাম হচ্ছে শিব। শিব এই অর্থে।